যা তো দেখি দুজনে মিলে যুদ্ধখান জয় করে আয় তো। কই গো মাখনদা, আলো দাও ওদের হাতে।
ধরো, ঠিক করে ধরো।
হুম হুম, লণ্ঠনটা ধরে নিয়ে যা, দুর্গা দুর্গা বলে এগো, যা যুদ্ধখান জয় করে আয়।
যাও যাও।
ওই কি রে, এরকম এরকম করে যাবি নাকি? হাত ধর দুজনে। হুম
হুম,
যা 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 যা।
দুর্গা দুর্গা।
খুড়িমা, ও খুড়িমা, খুড়ো, তোমরা কেউ আছো?
আরে গোপাল, তোরা এত রাতে?
আমি আর পার্বতী তোমাদের একটা কথা কইতে আইছি।
আরে আগে বস বস, তোরা দুটিতে তো কত কর্ম করেছিস, তোদের দেখেও শান্তি হয় রে।
আরে না না, বসবো নে, কথা আছে।
তা বল না, শুনি কি কথা।
কথা হলো কি, গায়ের বামুনরা এক নিদেন দিয়েছেন, আর তা হলো এই যে আমি আর পার্বতী। তুই কই দে পার্বতী,
কেন তোর মুখে কি হলো?
সে কথা কইতেও আমার রাগ হচ্ছে।
তোর থেকে আমার বেশি রাগ হচ্ছে। কইতে না পারলে তাক।
বিদের কিন্তু তোরেই নিতে হবে, তাহলে আমি কইব কেন? তুই ক।
বামুনেরা কয়েছে আমি যদি আমি আমি কোদাখালি গাইতে থাকতে পারবো না, সেখানে পুরুষ মানুষ বেশি, তাই তাই থাকতে হলে আমার আর গোপালের বিয়ে করতে হবে।
ভালো কথা কয়েছে তো।
খুড়িমা, এই বিয়েটা আমরা করতে চাইতেছি না। এখন আপনারা কি চান, পার্বতী ফিরে যাক?
জমিদারের ছেলের বউ তো তাই চাইতেছেন।
এখানে তো আর কিছু বলারই নেই।
আছে আছে, তোমাদেরই বলার আছে। তোমরাই তো পার্বতীর ভবিষ্যৎ ঠিক করবে, ও থাকবে না যাবে। দেখো, একজনের মতে তো হবে না, বেশি লোক যে কোথায় মত দেবে সেটাই তো হবে। বেশি লোক যদি কয় বে করতে হবে না, তো হবে না।
এ তো সত্যি চিন্তের কথা।
হ্যাঁ, ভালো করে ভেবে দেখো কিসে তোমাদের লাভ, তোমরা তো সেটাই করবে।
তোমাদের কি লাভ সেটা আমরা বুঝিয়ে কইতেছি, না হলে তোমরা আমাদের দিকে আসবে কেন? এই কুমড়ো করে দেবে কি লাভ?
ভেবে দেখো, আমি আর পার্বতী যদি এক জায়গায় থাকি তাহলে তোমাদের কত উপকার হবে। কেউ কখনো যদি বিপদে পড়ে, না মানে ভগবান না করুক, তোমরা যদি কখনো বিপদে আপদে পড়ো, ওই বামুনরা কিন্তু তোমাদের পাশে থাকবে না। জমিদার বাড়ির কেউ তো কোনোদিন তাকেই নেই। তো আমরা, এ আমি আর পার্বতী, আমরা নিজেদের লোক গো। গোপাল, ও গোপাল, তুই কেমনি করে আমায় হাঁক দেবে? তখনই হাজির হয়ে যাব।
হ্যাঁ, এরপরে তো আমিও আসবো হাঁক পারলে। নিজের লাভের কথাটা বাবু করো। আমরা দুজনে যদি এক গায়ে থাকি তবে তোমাদেরই লাভ। তোমাদের কথা আমরা যতটা ভাবি আর কেউ তো অত ভাবেনি। এইবার ভেবে দেখো তোমরা নিজেদের ভালো চাও কি না।
ঠিক বলেছিস গোপাল, তোরা তো আমাদের পাশেই থাকিস, বিপদে আপদের দিনে তোরাই তো আমাদের পাশে থাকবি। কি প্রয়োজন আছে বের, তোরা এমনিতেই থাকবি।
এই কথাটা কাল জমিদার বাড়ির শুনানি সবাই কই দিও।
বেশ, কাল আমরা কয়ে দেব যে তোদের বিয়ে করতে হবে না, এমনিতেই থাকতে পারবে পার্বতী।
এটা তো হতে পারে না, যে করেই হোক বিয়েটা করাতেই হবে, তবে আমাদের লাভ। আমাদের লাভটাও তো ভাবতে হবে নাকি? কি করি এখন? গোপাল যদি এইভাবে সকলের হাত করে নেয় তাহলে তো সকলে ওদের হয়ে যখন কথা বলবে ওদের মধ্যে তো ওরা জিতে যাবে। হারাতে হবে, যে করেই হোক হারাতে হবে গোপালদের।
এই এই কে তুমি? এই কোথায় যাচ্ছ? কে তুমি?
এই মানে দেখতে পাচ্ছ না আমি কে?
রাজপুত্র।
মাথা উঁচু, যাও গিয়ে তোমাদের কর্তা মশাইকে খবর দাও।
এত রাতে কর্তা মশাইরে ডাকবো কি করে?
মানে তোমরা মানবে না আমার হুকুম?
কি হয়েছে কি? হ্যাঁ, কি কি আশ্চর্য, এত রেতে এত গোল কি যে কি? রাজপুত্র?
কি হয়েছে? তোমরা তো চাও গোপাল পার্বতীর বেটা হোক নাকি? হ্যাঁ চাই তো, তাই জন্যই তো কাল সকালে সব গ্রামবাসীদের ডাকা হয়েছে। এবার তারা যা কইবে। তারা কি কইবে আমি কই দিতেছি। তারা কইবে যে বিয়ের কোনো প্রয়োজন নেই, পার্বতী বিয়ে না করেই থাকতে পারবে।
বলছিলাম রাজপুত্তুর, সেটা যদি ওই গায়ের লোকেরা মনে করে থাকে তাই হবে, তাতে অসুবিধেটা কি রাজপুত্তুর?
আপনি কি চান আপনার ছেলে ঘরে না পেরোক? শুনুন, ওনাকে আমার কাছে পেরাতে হলে গোপাল আর পার্বতীর বিয়ে দিতেই হবে।
কিন্তু তুমি কি করবে বৌমা এবার?
কিছু তো একটা করতেই হবে।
ও নতুন বউ, কিছু একটা বাপ। ওই বেহুলা যেমন যমের হাত থেকে লক্ষিন্দরকে ফিরিয়ে নিয়েছিল, তা তুই তোর বরকে গোপালের হাত থেকে ফিরিয়ে আনতে পারবি না? ঠাকুরকে ডাক, ঠাকুরকে ডাক।
ঠাকুরকে ডেকে কিছু হবে না। গোপাল যমও নয় আর আমার বরটা লক্ষিন্দরও নয়। গোপালের সঙ্গে লড়তে গেলে ভক্তি নয়, বুদ্ধি চাই, বুঝলে? বুদ্ধি। কি ভাবছো বলো তো তুমি? তার আগে তুমি বলো তো রাজপুত্র, তুমি কি চাইছো? বলতো এবার শুনি।
কইতে পারি যেন পাঁচখান না হয়।
হবে না।
তুমি যা চাইছো আমিও তাই চাই, গোপাল আর পার্বতীর বিয়ে হোক,
কিন্তু এতে তোমার লাভ, আমার স্বামী নয় ঘরে ফিরবে,
আর আমি নিজের ঘরে ফিরব।
তোর অনেক বুদ্ধি বেশি না রে গোপাল? এবার তোর সঙ্গে আমার বুদ্ধি আর ক্যামতার লড়াই হবে। দেখ কাল সকালে কি হয়। গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।